একদিকে সাত কলেজের শিক্ষার্থীদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বানানোর আন্দোলন, আরেকদিকে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের নিজেদের জন্য একক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন। কোনটা বেশি যৌক্তিক? জনমানুষের একটা বড় অংশ পুরো ব্যাপারটাকেই অযৌক্তিক বলে হাসি তামসা করছেন, কিন্তু আসলে কলেজগুলোর সমস্যা কোথায়, তারা আসলে কি চায়, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা হয়তো মাথা ঘামাচ্ছি না। বাট যখন তারা বিশ্ববিদ্যালয় চাচ্ছে তখন আমরা সবাই মিলে সেইটার ট্রল করতে শুরু করেছি। মূল কথা হচ্ছে তারা বিশ্ববিদ্যালয় চাচ্ছে আন্দোলনের একেবারে শেষ পর্যায়ে এসে, এবং যেই আন্দোলন কেন্দ্রিক কিছু বিচ্ছিন্ন ঘটনাও কিন্তু ঘটে গেল। দেখেন, সাত কলেজের শিক্ষার্থীরা যে দাবিগুলো করে আসছে সেগুলো একটু পর্যালোচনা করা দরকার। প্রথমত দাবিগুলোর যুক্তি খণ্ডন করব, এরপর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেই তার সমাধান হবে কিনা সেটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই শিক্ষার্থী ভাই বোনদের একটু অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখে কিংবা না দেখে কেউ গালি দিয়েন না, কারণ কমেন্টগুলো সারা দেশের নানান মহলে মানুষ দেখবে। তারা যদি আপনাদের গালি মাখানো কমেন্টগুলো দেখে তবে আপনাদের সম্পর্কে একটা নেতিবাচক ধারণা কিন্তু তাদের মধ্যে চলে যাবে এবং তারা ভাববে যে আপনারা এইরকমই, এইটা আপনাদের ইমেজটাকে নষ্ট করবে এবং বংশ পরিচয়কে কিন্তু সামনে আনবে। তাই যৌক্তিক সমালোচনা করুন। তো প্রথমেই একটা একটা করে সমস্যাগুলো একটু দেখি। প্রথমত ক্লাসরুম সংকট। এইটা কোনো ইউনিক সমস্যা না, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে তারা আছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই সংকটটা অনেক প্রকট। বিশেষ করে কলাভবনের বিভিন্ন বিভাগগুলো ক্লাসরুম সংকটের কারণে শিফটে ভাগ করে তারা ক্লাস করে। এমন অনেক সময় হয়েছে যে ক্লাসরুম ফাঁকা না থাকায় ক্লাস ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, কিছু আলাদা ইনস্টিটিউটে এই সমস্যাটা নাই, কিন্তু ঢাবিতেও এই সংকট কিন্তু রয়েছে। শুধু ঢাবি কেন, সারা দেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই সংকটে ভোগে। নতুন গঠিত বিশ্ববিদ্যালয় এই সংকট আরও প্রবল। তার মানে এইটা সাত কলেজ বা তিতুমীরের একার সমস্যা না, বরং সময় সময় ভবন বরাদ্দের মাধ্যমে ঢাকা কলেজ, বাংলা কলেজ কিংবা তিতুমীর কলেজে এই সংকট ভালোই কমে এসেছে। দ্বিতীয়ত, যোগ্যতা সম্পন্ন শিক্ষক না থাকা। সত্যি কথা হচ্ছে সারা দেশের যোগ্যতা সম্পন্ন শিক্ষক নাই বলেই দেশের শিক্ষা ব্যবস্থা এবং পড়ালেখার এই বাজে অবস্থা চলছে। বিগত আট থেকে দশ বছরে রাজনৈতিক বিবেচনায় সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের যোগ্যতা এবং দক্ষতা নিয়ে ব্যাপকভাবেই কিন্তু প্রশ্ন তোলা যায়। হাতে কোনো শিক্ষক ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই মানের শিক্ষকের ব্যাপক ঘাটতি রয়ে গেছে। সো সমস্যাটা তিতুমীর বা সাত কলেজের একার না, এই সমস্যা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, এবং এইটার সহসা সমাধান কিন্তু সম্ভব না, সময় লাগবে। তৃতীয়ত, কঠিন প্রশ্ন এবং সিলেবাস শেষ না করা কেন্দ্রিক সমস্যা। হ্যাঁ, এইটা একটা যৌক্তিক সমস্যা। নানান কারণে দেখা যায় যে ক্লাসের সিলেবাস শেষ করা হয়ে ওঠে না এই কলেজগুলোতে, যেই সমস্যা ঢাবিতেও কিন্তু হয়। কিন্তু ঝামেলা হচ্ছে ঢাবিতে যিনি ক্লাস নিচ্ছেন তিনিই প্রশ্ন করেন, তাই তিনি জানেন যে কতটুকু তিনি পড়িয়েছেন আর কতটুকু তিনি পড়াননি। কিন্তু সাত কলেজে পড়ায় তাদের নিজেদের কলেজের শিক্ষকরা, আর প্রশ্ন করে ঢাবির শিক্ষকরা। তাই ক্লাসে কতটুকু পড়ানো হলো বা হলো না এইটা প্রশ্নকর্তা জানেনই না। তাই এমন বিষয়ে প্রশ্ন চলে আসে যেটা হয়তো ক্লাসে পড়ানোই হয় নাই। আবার ঢাবির টিচার প্রশ্ন করায় সেই প্রশ্নের মান একটু ভালো হয়ে যাবে, একটু কঠিন হয়, যেটা হয়তো বা ক্লাসে যেই স্ট্যান্ডার্ডে পড়ানো হয়েছে সেই স্ট্যান্ডার্ডের সাথে যায় না, ফলে ফলাফল খারাপ হয়। এখানে কি করা যেত? চমৎকার একটা সমাধান কিন্তু এখানে আছে। সাত কলেজের শিক্ষকরা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম পড়িয়ে অভ্যস্ত, কারণ তাদেরকে ওভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেভাবে পড়ানো হয়, সত্যি কথা বলতে সেইটা আসলে বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডের কোনো পড়াশোনা না। একটা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা কখনো বই নির্ভর হবে না, টপিক নির্ভর হবে। সেই টপিক পড়ার জন্য একাধিক বই, জার্নাল, পত্রিকা, লেকচার এইসব পড়বে এক একজন শিক্ষার্থী। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে বইয়ের ভিতরে প্রশ্ন লেখা থাকে এবং উত্তরও লেখা থাকে, পরীক্ষায় সেই প্রশ্ন কমন চলে আসে। এই বছর এই চারটা প্রশ্ন আসছে তো আরেক বছর অন্য চারটা আসে। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাছাই করে কিছু প্রশ্ন পড়ে গেলেই পরীক্ষায় কমন পেয়ে যায়। দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা, আপনারা মাইন্ড করেন না, এইটা আপনাদের দোষ না, এইটা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থারই দোষ। আর এদিকে যেহেতু সাত কলেজের প্রশ্ন ঢাবির শিক্ষকরা করেন, তাই প্রশ্ন ওই রকম হয় না, কিন্তু ক্লাসে কিন্তু টিচাররা ওই রকমভাবেই পড়ান। সুতরাং তারা যে বইকেন্দ্রিক পড়াচ্ছেন বা প্রশ্নকেন্দ্রিক পড়াচ্ছেন, এইটা প্রশ্নের সাথে মেলে না। তো যখন থেকে শিক্ষক নিজেও জানেন যে প্রশ্ন করবেন ঢাবির প্রফেসর, তখন তার পড়ানোর স্টাইলটাও চেঞ্জ করতে পারতেন। ঢাবির প্রফেসরের সাথে কথাবার্তা বলে একটা নতুন আউটলাইন তিনি নিয়ে আসতে পারতেন। ক্লাসে কতটুকু পড়াচ্ছেন সেই ব্যাপারে ঢাবির শিক্ষককে তিনি আপডেট দিতে পারতেন। কিন্তু সেইটা না করে শিক্ষকরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো করেই পড়িয়ে যাচ্ছেন। তাই প্রশ্নের মান এবং পড়ানোর মানের মধ্যে পার্থক্য থেকে যায়। মানে এই সমস্যার সমাধান আসলে শিক্ষকদের ভূমিকাটা মুখ্য ছিল, তারা এইটা পালন করতে পারে নাই। আরেকটা সমস্যা হচ্ছে ল্যাব প্রেজেন্টেশন ইত্যাদি না থাকা। ল্যাব একটা অবকাঠামোগত উন্নয়ন, এইটা আসলে অনেক বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত নাই, আবার কোথাও কোথাও বেশ ভালোই আছে। সেই জায়গা থেকে ল্যাব স্থাপনের জন্য বাজেট আসা জরুরি, এইটাও কলেজ প্রশাসনকে উদ্যোগ নিয়ে করে ফেলতে হবে। আর প্রেজেন্টেশনের বিষয়গুলো আসলে অ্যাড করবেন মূলত শিক্ষকরা। পরের সমস্যাটা হচ্ছে পরীক্ষা চলে একটা লম্বা সময় ব্যাপী, তিন থেকে পাঁচ মাস ব্যাপী পরীক্ষা চলে। কিন্তু এইটাও আসলে ইউনিক কোনো সমস্যা কিন্তু না, এইটা আসলে ইয়ার সিস্টেমে চলা সকল সাবজেক্টেই হয়। ঢাবির সায়েন্স ফ্যাকাল্টির যারা যারা ইয়ার সিস্টেমে আছে তাদের পরীক্ষাও এরকম কয়েক মাস ব্যাপী চলে। আমার ব্যাচমেটদের মধ্যে যারা সায়েন্স ফ্যাকাল্টিতে ছিল তাদের কিন্তু আমাদের চেয়ে প্রায় এক থেকে দেড় বছর পরে গিয়ে পড়াশোনা শেষ হয়েছে। সো এই সমস্যাটা আসলে সবখানে আছে, কিন্তু এটা সমাধানের জন্য আবার জরুরি ভিত্তিতে কাজ করা খুবই দরকার। এরপরও সমস্যাটা একটু বেশ প্রকট, যেমন পরীক্ষার প্রশ্ন, মূল্যায়ন এবং ফলাফল কেন্দ্রিক সমস্যা। এইটা আসলে বেশ ঝামেলায় তৈরি করছে। সাত কলেজের পরীক্ষাগুলো বেশ লম্বা সময় নিয়ে চলে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, এবং লম্বা সময় পরীক্ষা দেওয়ার পরে তার ফলাফল ঘোষণা হয় সাত থেকে আট মাস পরে গিয়ে। যারা ঠিকঠাক পড়াশোনা করে এবং ভালোভাবে পাশ করে যায় তাদের ক্ষেত্রে এইটা কোনো সমস্যাই না। সমস্যা হচ্ছে যারা ফেল করে কিংবা পরবর্তী ইয়ারে যাওয়ার জন্য ন্যূনতম সিজিপিএ না পায় তাদের জন্য। মনে করেন আপনি দ্বিতীয় বর্ষ থেকে পরীক্ষা দিয়ে তৃতীয় বর্ষে ক্লাস শুরু করে দিলেন, যেহেতু ফলাফল ঘোষণা হবে ছয় থেকে আট মাস পর, তাই আপনি তৃতীয় বর্ষে অর্ধেক বছর ক্লাস করার পরেও জানেন না যে আপনি আসলে তার আগের বর্ষে পাশ করবেন নাকি ফেল করবেন। এমন সময় আপনি তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন তখন হুট করে দেখলেন যে দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিয়েছে এবং আপনি একাধিক বিষয়ে ফেল করেছেন। আপনাকে আবারও দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দিতে হবে, অথবা আপনি এমনভাবে পাশ করেছেন যেখানে একাধিক সাবজেক্টের মানোন্নয়নের জন্য পরীক্ষা দিতে হবে। তাহলে কিভাবে কি করবেন? একদিকে তৃতীয় বর্ষের পরীক্ষা, আরেকদিকে দ্বিতীয় বর্ষেরও পরীক্ষা। এইটা একটা বড় সমস্যা। এখানে ফলাফল দ্রুত ঘোষণা করলে আগে থেকেই আপনি জানতে পারতেন যে আপনার সাথে আসলে কি ঘটতে যাচ্ছে। তো এখানে আবার অনেকেই বলবেন যে ভালো করে পড়লেই তো হয়, ফেল করার কি দরকার। এখানে যে একটু আগেই বললাম ওই সমস্যাটা কাজ করে, মানে এখানে প্রশ্ন করেন ঢাবির শিক্ষক, ক্লাসে পড়ায় কলেজের শিক্ষক, আবার ক্লাসে কি পড়াচ্ছে, কতটুকু পড়াচ্ছে এইটা না জেনেই প্রশ্ন করা হয়, যাতে অনেক শিক্ষার্থী ফেল করে বসে। ফেল করার আরেকটা কারণ আছে, খাতা দেখার ক্ষেত্রে কয়েকটা খাতা ঢাবির শিক্ষকরা দেখে একটা স্ট্যান্ডার্ড সেট করে দেন, তারপর সকল খাতা ওইভাবেই দেখতে হয়। সেই স্ট্যান্ডার্ডটা অনেক শিক্ষার্থীরাই কিন্তু মেনটেন করতে পারে না, ফলে গণহারে ফেইল আসে। তবে এই গণহারে ফেইলটা কিন্তু আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবজেক্টেও আছে, যেমন ম্যাথ, স্ট্যাটিস্টিক্স সহ সায়েন্সের আরও অনেক সাবজেক্ট। কারণ ওই ক্লাসগুলোতেও দেখা গেছে যে ক্লাসের পড়ানোর সাথে পরীক্ষার প্রশ্ন অনেক সময় মেলে না। এই ঘটনাটা কিন্তু শুধুমাত্র ওই সাবজেক্টে না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে হয়। কারণটা কি জানেন? বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা আসলে এইটাই, মুখস্থ জিনিস, জানা জিনিস আপনার কাজে আসবে না। টপিক ধরে ধরে শিক্ষার্থী বিস্তারিত পড়াশোনা করবে, পরীক্ষায় আসা অচেনা প্রশ্ন মাথা খাটিয়েই লিখে আসবে। এইভাবে নতুন জ্ঞান এবং চিন্তার প্রসার ঘটবে। আমরা সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট হয়েও কিন্তু এমন অনেক প্রশ্নের উত্তর লিখেছি যেগুলো কোনো বইয়ে পাওয়া যাবে না। নিজের আইডিয়া থেকে একটা কনসেপ্ট ডেভেলপ করে লিখে এসেছি। একটা জিনিস কিভাবে কাজ করতে পারে তার নিজের জ্ঞান প্রয়োগ করে লিখেছি। এটাই তো বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এসে সাত কলেজেও এমন পড়াশোনা হওয়াটা দরকার, সেটারই যাত্রা শুরু হয়েছিল। সো টানা দশ থেকে পনেরো বছর যখন সাত কলেজের ঢাবি স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে এবং মূল্যায়ন হবে, তখন দেশের কোম্পানি, নানান প্রতিষ্ঠান এবং মানুষজন এইটা জেনে যাবে যে তিতুমীর থেকে পাশ করে একটা শিক্ষার্থী আর ন্যাশনালের অন্য কলেজ থেকে পাশ করা একটা শিক্ষার্থীর মধ্যে বেশ পার্থক্য আছে। কারণ তিতুমীরের শিক্ষার্থীরা ঢাবির স্ট্যান্ডার্ডে পরীক্ষা দেয়, সো সিজিপিএ কম হলেও তাদের মর্যাদাটা তখন বেশি থাকবে। দেখেন, সিলেটের সাস্টের রোবোটিক্স এবং সিএসসি কিন্তু সারা দেশ বিখ্যাত। ঢাবির সিএসসির চাইতেও সাস্টের সিএসসিকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এইটা কি একদিনে হয়েছে? শুরুর দিকে সাস্টের শিক্ষার্থীদের ওই লেভেলের প্রশ্নের সাথে খাপ খাওয়াতে বেশ সমস্যা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তারা তা মানিয়ে নিয়েছে এবং তারা এখন দেশের শীর্ষ অবস্থান করছে। সুতরাং ঢাবির স্ট্যান্ডার্ডে প্রশ্ন হয়, ঢাবির মতো করে মূল্যায়ন হয়, এইটা আসলে সমস্যা না, বরং এইটা একদিক দিয়ে আরো ভালো। ওই প্রশ্নে পাশ করার জন্য পোলাপান বেশি পড়াশোনা করবে। ভর্তি হওয়ার সময় তারা জেনে যাবে যে এখানে পাশ করাটা বেশ কষ্টসাধ্য। টানা কয়েক বছর এইটা ঠিকঠাক মেনটেন করতে পারলে পোলাপানের ফেলের সংখ্যাটাও অটোমেটিক্যালি কমে আসবে। এরপর অনেক শিক্ষার্থীর আরেকটা সমস্যা এরকম যে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য এখানে কোনো উদ্যোগ নাই। দেখেন, এই কেরিয়ার ডেভেলপমেন্ট কিংবা ক্লাব কালচার গড়ে তোলার জন্য কিন্তু আসলে যা কাজ এইটা শিক্ষার্থীরাই করে থাকে। আমি ঢাবির শিক্ষার্থী থাকতে থাকতে কিন্তু আমার চোখের সামনে কয়েকটা ক্লাব গড়ে উঠতে দেখেছি, স্টুডেন্টরাই নানান সেমিনার আয়োজন করেছে এমনটাও দেখেছি। আমি নিজেও এইসব আয়োজনের সাথে যুক্ত ছিলাম। আমরা যখন একটা কিছু দাঁড় করিয়ে ফেলতাম তখন প্রশাসন থেকে রুম চাইতাম, বাজেট চাইতাম, যা পেয়েও যেতাম। সো এই ক্লাব কালচার গড়ে তুলবে শিক্ষার্থীরা। এইটা দাবি আকারে আসার কোনো দরকারই নাই। তারপর শিক্ষার্থীদের আরেকটা যৌক্তিক দাবি হচ্ছে দুপুরের পরে কলেজগুলোর গেট বন্ধ হয়ে যাওয়া। এইটার সমাধান আসলেই জরুরি। ক্যাম্পাসে যাতে পোলাপান এখানে সেখানে বসে পড়তে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। ঢাবিতে আমরা বটতলায় বসে পড়েছি, ক্যাফেটেরিয়ায় বসে পড়েছি, মাঠে বসে পড়েছি, যেসব ডিপার্টমেন্টের সেমিনার হল আছে তারা সেখানে বসে পড়েছে। এই ব্যবস্থা কলেজগুলোতেও করে দিতে হবে যাতে তারা বেশি পড়াশোনা করার সুযোগটা পায়। মানে যেই সমস্যাগুলো নিয়ে সাত কলেজ তথা তিতুমীর কলেজ কথা বলছে সেগুলো কিন্তু আমাদের পুরো উচ্চশিক্ষা অঙ্গনেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সমস্যাগুলোর কারণে আমরা বৈশ্বিকভাবে ফাইট করতে পারি না। এই ল্যাব না থাকা, সেমিনার না থাকা, গবেষণাগার না থাকা, এইসব আমাদের সকল প্রতিষ্ঠানে আছে। এই সংকট সমাধানে পরিকল্পনা দরকার, ধীরে ধীরে অবকাঠামোর উন্নয়ন দরকার। এইটা হুট করেই হয়ে যাবে না। ঢাবিতে আবাসন সংকট, অধিক শিক্ষার্থী এবং ডিজিটালাইজেশন নিয়ে যেই সমস্যা, এইটা বহু পুরনো। এগুলো হুট করে সমাধান হচ্ছে না, ধীরে ধীরে হচ্ছে। সো দেশ স্টেবল হলে আস্তে আস্তে এসব চেঞ্জ হবে বলেই আশা করি। যাই হোক, সাত কলেজের এবং তিতুমীর কলেজের যে মূল সমস্যা সেটা হচ্ছে ফলাফল দেরি করা, পরীক্ষার প্রশ্ন এবং পরিচয় সংকট। শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বের করে নিয়ে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডেই রেখে দেন তাহলে আসলে এখানে অন্তর্ভুক্ত করার দরকারটা কি ছিল, এর মানেটা কি? সুন্দর কথা, এবার একটু দেখা দরকার আসলে কি কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডের উপর উঠতে পেরেছে। আমার দৃষ্টিতে অনেক উপরে উঠে গিয়েছিল এই কলেজগুলো। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, একটু মিলিয়ে নেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বড় সংকট ছিল সেশন জট এবং সময়ের মধ্যে অনার্স শেষ করতে না পারা। তাই বলে কিন্তু এমন না যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সময়ের মধ্যে অনার্স শেষ করে ফেলতে পারে, এখানেও সেশন জট আছে, এখানেও ঝামেলা আছে। তবে সাধারণভাবে বললে জাতীয় বিশ্ববিদ্যালয় যেখানে ছয় থেকে সাত বছর লেগে যায় অনার্স শেষ করতে, সেখানে বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চার বছরের মধ্যে সেটা শেষ করতে পারে। তারপরেও এই জায়গায় সাত কলেজ এগিয়ে ছিল কিনা? অফকোর্স এগিয়ে ছিল। করোনা সংকটের কারণে চলমান কয়েকটা ব্যাচ একটু পিছিয়ে আছে এবং যখন অধিভুক্ত করা হলো তখন দুই তিনটা ব্যাচ ঝামেলার মধ্যে আটকে গিয়েছিল। বাট দুই হাজার সতেরো আঠারো ব্যাচ এবং এর আশেপাশের কয়েকটা ব্যাচ কিন্তু একদম সময়ের মধ্যেই অনার্স শেষ করেছে। আমার একদম পরিচিত স্টুডেন্ট আছে যারা ঢাকা কলেজ থেকে চার বছরের মধ্যেই অনার্স শেষ করেছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আপনিও খুঁজে পাবেন। মানে মূল জায়গার কিন্তু উন্নতি হচ্ছিল। শুরুর দিকে সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি এবং অন্যান্য কাজ করার জন্য ঢাবির রেজিস্ট্রার বিল্ডিংয়ে গিয়ে লাইন ধরতে হতো। গত প্রায় তিন চার বছর যাবৎ এইটা অনলাইনে নিয়ে আসা হয়েছে। লাস্ট দুই তিন ব্যাচের শিক্ষার্থীরা কিন্তু যার যার বাসায় বসে ভর্তির সকল কাজ করেছে, শুধু ফাইনাল ফর্মটা কলেজে জমা দিয়েছে। এরকম স্মুথ কাজ জাতীয় বিশ্ববিদ্যালয় নাই, এখানেও অগ্রগতি হয়েছে। যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদেরকে ভর্তি করা হয়, সেখানে এই সাত কলেজে কিন্তু একটা ন্যূনতম ভর্তি পরীক্ষার মাধ্যমে ন্যূনতম যোগ্যতা সম্পন্ন মানুষকে কিন্তু সেখানে নেওয়া হচ্ছে, যাদের ভিতরে ওই অ্যাসপিরেশনটা থাকে যে হ্যাঁ তারা পড়াশোনাটা করবে। সুতরাং এখানে শিক্ষার্থীর কোয়ালিটিও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন এখানে আসন সংখ্যা কমাইলে এইটা আরও বেশি বৃদ্ধি পাবে, সেটা নিয়ে কথা হতে পারে। এবং আমার অনেক পরিচিত আছে যারা হচ্ছে ঢাকার বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েও সেখানে ভর্তি না হয়ে ঢাকার ভেতরে এই সাত কলেজে কিন্তু ভর্তি হয়েছে, কারণ তারা দেখেছে এর কোয়ালিটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এখান থেকেই ভালো কিছু করা সম্ভব। যেহেতু ঢাবির শিক্ষকরা প্রশ্ন করে এবং খাতা দেখে, তাই শিক্ষকদের পড়ানোর মান এবং শিক্ষার্থীদের পড়ার মান বেশ বৃদ্ধি পেয়েছিল। যারা টিকতে পারছে না তারা ফেল করছে। আপনার কি মনে হয় ঢাবিতে বুয়েটে শিক্ষার্থীরা ফেল করে না? ব্যাপক হারে ফেল করে। ফুড অ্যান্ড নিউট্রিশনে একবার প্রায় সেভেন্টি পার্সেন্টের উপরে শিক্ষার্থীরা কিন্তু ফেল করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তাই আমি বলবো যে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি হচ্ছিল ধীরে ধীরে, হুট করে আসলে সবকিছু হবেও না। দেখেন, পরীক্ষার সময় কমিয়ে আনা, দ্রুত ফলাফল প্রদানের ব্যাপারে কিছু পরিকল্পনা কিন্তু হয়েছে, যেটা হয়ে গেলে মূল সমস্যার সমাধানটা হয়ে যেত। কিন্তু এইটা সত্যিই সময় সাপেক্ষ ব্যাপার, এটা হুট করে হওয়া সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের অনেক বিভাগেও সেম সমস্যা রয়েছে, সেটা সমাধানও করা হয় নাই, তাহলে এইটাতে তো একটু সময় লাগবেই। এর মধ্যে দেশের ভিতরে আরো নানান ধরনের সমস্যা চলছে, এই আন্দোলন, সেই আন্দোলন, এই সংকট, সরকার পতন ইত্যাদি। সো একটু সময় তো দেওয়া দরকার, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, এই যে সমস্যাগুলোর কথা তখন বললাম, এগুলোকে আসলে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিলেই সমাধান হয়ে যাবে? আমি এক কথায় বলে দিচ্ছি, সমাধান হওয়ার সম্ভাবনা একদম কম। দেখেন, সমাজচিন্তাবিদ থেকে শুরু করে বুদ্ধিজীবী সবাই কিন্তু গত কয়েক বছরে জেলায় জেলায় যে বিশ্ববিদ্যালয়গুলো বানানো হয়েছে এগুলোর ব্যাপক বিরোধিতা করেছেন। বিশেষ করে ওইসব বিশ্ববিদ্যালয় যেখানে ঠিকঠাক ক্যাম্পাস নাই, গবেষণার সুযোগ নাই, মানসম্মত শিক্ষক নাই, ওইসব বিশ্ববিদ্যালয় আসলে জ্ঞান তৈরির পরিবর্তনে শুধু গ্র্যাজুয়েট তৈরি করছে, যেটা বেকারত্ব বাড়াচ্ছে। একটা বিশ্ববিদ্যালয়ের মূল কাজ নতুন জ্ঞান তৈরি করা, নতুন চিন্তার জন্ম দেওয়া। এই জন্য প্রয়োজন পর্যাপ্ত বাজেট এবং গবেষণার সুযোগ। এই জায়গায় দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলি বারবার ব্যর্থ হচ্ছে, সেখানে নতুন বিশ্ববিদ্যালয় সেই আবেদন কেমনে পূরণ করবে? দেখেন, তিতুমীর কলেজ যে বিশ্ববিদ্যালয় বানানোর দাবি তুলেছে, এইটা বাস্তবায়ন হলে একদম শুরুতেই তিতুমীরের শিক্ষকদের একটা সংকট তৈরি হবে। নতুন বিশ্ববিদ্যালয় বানালে আস্তে আস্তে বিভাগ চালু করতে হয়, টিচার নিয়োগ দিতে হয় এবং শিক্ষার্থী বাড়াতে হয়। কিন্তু তিতুমীরে বিভাগ চালু করাই আছে, শিক্ষার্থীও আছে, তাহলে শুরুতেই বিশ্ববিদ্যালয়ের মান অনুযায়ী অতগুলো শিক্ষক পাবে কোথায়? আমি বলছি না বর্তমান শিক্ষকরা অযোগ্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে মাপকাঠিতে নেওয়া হয় সেটা তো এখানে নাই। তখন এই সংকট নতুন করে সেশন জট ঘটাবে। গবেষণাগার না থাকায় বিশ্ববিদ্যালয়ের মূল জায়গাটা পূরণ হবে না। যদি বিশ্ববিদ্যালয় বানিয়ে দেওয়া হয়ও, তবে সেটা পূর্ণ রিদমে আসতে কিন্তু সাত থেকে দশ বছর সময় লেগে যাবে। ফলে রানিং শিক্ষার্থীরা নানান রকম সংকটের মধ্যে পড়বে, তারা সেশন জটে আটকে যাবে, যেমনটা দেশের বিভিন্ন জেলার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আটকে গেছে। একটু খোঁজ নিয়ে দেখেন, দেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন যে সমস্ত বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছিল, এরা প্রায় সবাই কিন্তু শুরুতে এই সংকটগুলোর কারণে সেশন জটে আটকা পড়েছিল। এখনও কিন্তু সেই জট আছেই। একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আবার যারা এখন কলেজে ভর্তি হয়েছে, বাট এইটা যদি বিশ্ববিদ্যালয় হয়ে যায় তখন তারা কোন পরিচয় দেবে? বিশ্ববিদ্যালয় পরিচয় দিতে অনেকেরই সম্মানে লাগবে, যেহেতু তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে এখানে আসে নাই। অবশ্যই অনেক সচেতন শিক্ষার্থীর এই ব্যাপারটা নিয়ে একটু সংকোচে থাকবে যে আমি ভর্তি হয়েছিলাম কলেজে, পরিচয় দিচ্ছি বিশ্ববিদ্যালয়, এটা কেমন? দেখেন, জগন্নাথকে বিশ্ববিদ্যালয় বানানোর পরে কিন্তু দীর্ঘদিন আবাসন সংকট, ক্যাম্পাস সংকট, সেশন জট ইত্যাদি লেগেই ছিল, এখনও এগুলো লেগেই আছে। সো তিতুমিরকে বিশ্ববিদ্যালয় বানালে সেম সংকটই তিতুমিরও পড়বে। মানে এখন যে সমস্যাগুলোর মধ্যে তারা আছে, এগুলো একটা বিশ্ববিদ্যালয় বানানে আরও বাড়বে, কারণ বিশ্ববিদ্যালয় একটা বৃহৎ চিন্তা, এখানে বিগ স্কেলে কাজ করতে হয়। নামের সাথে বিশ্ববিদ্যালয় যুক্ত করলেই তার মান বেড়ে যায় না। আমি এখনও দেশের আনাচে কানাচের বিভিন্ন নতুন বিশ্ববিদ্যালয়ের চাইতে ঢাকার কলেজগুলো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক কলেজগুলোকে বেশি মানসম্পন্ন বলে মনে করি। হুটহাট বিশ্ববিদ্যালয় হয়ে গিয়ে আসলে নদী থেকে অথৈ সাগরে না পড়ে বরং সমস্যাগুলোর সমাধান করে গতিশীলতা আনলেই সেটা বেস্ট হবে। এই ক্ষেত্রে প্রশাসনের বিপক্ষে গিয়ে শিক্ষার্থীদের প্রথম দাবি উঠতে পারে যে ক্যাম্পাসে সেমিনার রুম, লাইব্রেরি স্থাপন এবং সেখানে সারাদিন পড়ার সুযোগ করে দিতে হবে। আন্দোলন করে শিক্ষকদের বাধ্য করতে হবে যে ক্লাসে পড়ানোর সাথে সাথে ঢাবির শিক্ষকদের সাথে সিলেবাস নিয়ে আলাপ আলোচনা অব্যাহত রাখতে হবে এবং ওখান থেকে আউটলাইন এনে পড়ানোর ব্যবস্থা করতে হবে। এতে করে পড়ার মান বাড়বে, দক্ষতাও বাড়বে। বিশ্বের নানান প্রান্তে নাম করা অধিভুক্ত কলেজ যেগুলো রয়েছে তারা কিন্তু বৈশ্বিক মানের পড়াশোনা করায়। সুতরাং অধিভুক্ত মানে যে জিনিসটা খারাপ এমন না, এইটার সঠিক কার্যকর করা গেলে সেটা অফকোর্স ভালো শিক্ষার্থী প্রডিউস করবে।